আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান জেকে লাইফস্টাইল লিমিটেড। গরুর দুধ অনেক রোগীর জন্য ক্ষতিকর হলেও দেশি ঘি স্বাস্থ্যকর ও নিরাপদ। ঘি শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় না, বরং হজম শক্তি বৃদ্ধি, হরমোন নিয়ন্ত্রণ সহ সার্বিক সুস্থতায় প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ঘি কেন উপকারী? কারণ ঘিতে কনজুগেটেড লিনোলিক অ্যাসিড আছে, যা natural anti obesity, anti diabetic এবং হৃদরোগ প্রতিরোধে সহায়ক। Fat soluble vitamin A, D, E, K একসাথে থাকে। হরমোন, ইমিউনিটি, চোখ, মস্তিষ্ক, হাড় সবই এতে উপকার পায়। ঘির কোলেস্টেরল ভীতিকর নয়। এটি এইচডিএল বাড়ায়, অক্সিডাইজড এলডিএল কমায় এবং আর্টেরিয়াল ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে, অর্থাৎ হার্টের জন্য ভালো। ঘি হলো নেচার মেড থেরাপিউটিক ফ্যাট। এটি শরীরকে পুষ্ট করে, কোষকে রক্ষা করে, মেটাবলিজমকে শক্তিশালী করে। ঘিতে আছে দুধের সকল পুষ্টি, কিন্তু দুধের চিনি ল্যাকটোজ ও ক্ষতিকর ক্যাসিন ঘিতে নেই। সুতরাং আপনার স্বাস্থ্যকর লাইফস্টাইল মেনটেন করতে এবং খাবারের স্বাদ বাড়াতে বেছে নিন প্রাচীন পদ্ধতিতে তৈরি দেশি ঘি। আর সবচেয়ে সেরা মানের দেশি ঘি পেতে চাইলে জেকে লাইফস্টাইলের অঙ্গ প্রতিষ্ঠান আলটিমেট organic life থেকে সংগ্রহ করুন প্রাকৃতিক দেশি ঘি। প্রতারণা থেকে বাঁচতে কোনো ধরনের সহযোগিতার জন্য কল করুন 09678242404 এই নম্বরে। এছাড়াও আলটিমেট organic লাইফের ওয়েবসাইট ও অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও স্বাস্থ্যকর সুপারফুডগুলো অর্ডার করতে পারেন। স্বাস্থ্যকর খাবারের সঙ্গে থাকুন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।